এবারে সকালটা একবার ঝটপট গোলা রুটি তৈরি করে দিন, একেবারে সুন্দরভাবে, একেবারে সহজভাবে উপায় আমি বলে অনুযায়ী ময়দা গুলে নিন। ময়দার সাথে 1 চা চামচ চিনি এবং স্বাদ পরিমাণে নুন দিয়ে, আর ডিমও দেবেন। ডিম দিয়ে ভালো করে গুলে নেবেন জিনিসটিকে। তারপরে কড়ার উপরে তেল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চারিদিকে একটু ছড়িয়ে নেবেন। ছড়িয়ে নিয়ে আপনার ওই উপকরণটিকে ভালো করে নাড়াবেন, নাড়িয়ে চাড়িয়ে, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে মিলিয়ে নেবেন। মিলিয়ে খুব সুন্দরভাবে এটাকে তৈরি করবেন। তৈরি করে এবারে কড়ার উপরে দিবেন, যেমন আস্তে আস্তে করে চারিদিকে তো ছড়িয়ে দেবেন। চারিদিকে ছড়িয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে গরম হতে দেবেন, যাতে উপকরণটি ভালো করে তৈরি হয়। তৈরি হয়ে গেলে খুব ঝটপট আপনাদের খাবারের জন্যে প্রস্তুত হয়ে যাবে। এই খাবারের জন্যে প্রস্তুত হয়ে গেলে এই দেখুন কেমন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে আপনারা রেডি হয়ে যান এটাকে খাওয়ার জন্যে।